মাম্মা উঠে পড়ো সোনা, সাতটা বাজে, ওটো ওটো স্কুল আছে। ও বাবা, মাম্মা উঠে পড়েছে। Good morning.
Good morning.
ও দাদাকে ডাক দাও, দাদাকে ডাক দাও। বাবা দাদা ঘুমিয়ে যাচ্ছে তো। ও বাবা হেসে ফেলেছে। ওটো ওটো স্কুল আছে, ওটো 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 ওটো।
Mom.
Brush নিবা, আসো, উঠে এসো, তাড়াতাড়ি আসো, ব্রাশ নিবা, আসো আসো, ওটো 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 ব্রাশ নিবা, আসো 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 আসো। নাও নাও নাও, ব্রাশ নিয়ে নাও, ব্রাশ নিয়ে নাও, ব্রাশ নাও, দাদা নাও, দাদা নাও, দাদা নাও, নাও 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 নাও, ধরো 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 ধরো, দাদা ধরো ধরো ধরো, আগে ধরো, পরে খেলা করবা, স্কুল আছে আবার। এই যে তোমরা এবার দাঁতটা মাজো, আমি এবার এই যে উঠোনটা ঝাড় দেবো। উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেলে তোমাদেরকে বই নিয়ে বসাবো মুখটা ধুয়ে, ঠিক আছে? তাড়াতাড়ি নাও। এই যে আমি এবার উঠোনটা ঝাড় দেবো। চলো এবার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এইদিকে আমার বাচ্চাদের মুখটাও ধোয়া হয়ে গেছে। এবার চলো এইদিকে আমার থালা বাসনও মাজা হয়ে গেছে। সময় এখন আটটা বাজে। এদিকে আমার জামা কাপড়ও মেলে দেওয়া হয়ে গেছে। এবার ওদেরকে একটু বই নিয়ে বসাবো। চলো আবার দেখতে থাকো। যে এইদিকে ওরা বই পড়ছে, ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। চলো এটাও তোমাদেরকে দেখাবো। যে ভাত হচ্ছে, ভাতটা হয়ে গেলে পারে লাবিয়ে ওদেরকে রেডি করবো স্কুলে নিয়ে যাওয়ার জন্য। তোমরা দেখতে থাকো। এই যে ভাতটা লাবিয়ে নিয়েছি, এইদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি। ওদেরকে স্কুলে নিয়ে যাব। ওরা বলছে কি আজকে মা হচ্ছে আলু ভাজা আর ভাত খাবো, আর কিছু না, খেয়ে স্কুলে যাব। ওদেরকে টিফিনে দেওয়া হবে লেবু। এই যে রেডি করানো হয়ে গেছে, আমি এবার স্কুলে নিয়ে যাচ্ছি সাইকেলে করে। চলো আবার স্কুলে গিয়ে দেখা হবে। এই যে স্কুলে ঢুকিয়ে দেওয়া হয়ে গেছে বাচ্চাদের, এই যে স্কুলে সব যাচ্ছে বাচ্চারা। চলো আবার দেখা হবে বাড়িতে গিয়ে। হ্যালো বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি আমার ছেলে মেয়েকে স্কুলে দিয়ে। এখন সময় বাজে এগারোটা। এই যে বাজার থেকে একটু বেতো শাক কিনে নিয়ে এসেছি, আর এদিকে ডিম নিয়ে এসেছি। ঠিক আছে, আমি এবার স্নানে যাচ্ছি, স্নান থেকে এসে তোমাদের সাথে আবার কথা হবে। এই যে জামা কাপড় কেচে মেলে দেওয়া হয়ে গেছে, আমার স্নানও হয়ে গেছে। এই যে আমার স্নান হয়ে গেছে।
এদিকে পুজো দেওয়াও হয়ে গেছে। এবার আমি রান্না করব, রান্নাটাও তোমাদেরকে দেখাবো। রান্না হয়ে গেছে, ডিমের মমলেট, শাক ভাজা, ডাল। এবার আমি আমার ছেলে মেয়েকে আনতে যাবো। এদিকে আমার টাইম হয়ে এসছে, দেড়টা বাজে। তোমরা দেখতে থাকো। এই যে স্কুল ছুটি হয়ে গেছে, যে সাইকেলের কাছে দাঁড়িয়ে আছে। চলে এসো, চলে এসো, সাইকেল ওঠো, সাইকেল ওঠো। এই যে বাড়িতে চলে এসেছি। এই যে আমার মেয়ে জামা খুলছে, এই যে এইদিকে আমার ছেলের জামা খোলা হয়ে গেছে। বাবা, আজকে রাত্রের মেনু হচ্ছে রুটি, সস ভাজা, টক দই। একটু আমার মেয়ে আবার খাওয়াও হয়ে গেছে।
এখন বাজে রাত দশটা। গুড নাইট, আমরা এখন শুয়ে পড়বো। দেখা হবে নেক্সট ভিডিওয়। বন্ধুরা ভালো থেকো।